পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি। তোমরা কি মনে করো আমি কি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? তোমরা কি কখনো ভেবে দেখেছো? তোমরা কি মনে করো আমার কাছে কোনোদিন ফিরে আসবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন? তোমরা কি ভেবে দেখেছো? তোমরা কি কোনো সময় মনে করো এটা যে মৃত্যুবরণ করে আমার কাছে ফিরে আসবে না, এরকম মনে করতেছো দুনিয়ার জমিন? না না না, ভুলের মধ্যে আছো। দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আল্লাহ তাআলার দরবারে সকলকেই যাইতেই হবে, যাইতেই হবে, যাইতেই হবে। এজন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করব, এই পবিত্র মাহে রমজান মাস, এই রমজান মাসে কে কি করেছেন সেটা প্রত্যেকেই নিজ নিজই বলতে পারবেন। কে কয়টা রোজা রেখেছেন প্রত্যেকেই নিজ নিজ বলতে পারবেন। কে কয় ওয়াক্ত নামাজ পড়েছেন নিজেই নিজে বলতে পারবেন। এজন্য আজকে থেকে প্রতিজ্ঞা করেন, নিয়ত করেন, জীবনের যতদিন হায়াত আছে, জিন্দেগি হায়াতে জিন্দেগি পেয়েছি, মৃত্যুর আগ পর্যন্ত আর নামাজ ছাড়বো না, মৃত্যুর আগ পর্যন্ত আর মসজিদ থেকে দূরে থাকবো না। বলেন ইনশাআল্লাহ। সকলেই বলেন ইনশাআল্লাহ। বলেন আজকে থেকে সকলেই ইনশাআল্লাহ নামাজ আদায় করবেন। বলেন নামাজ আদায় করবেন। আমাদের সবচেয়ে আফসোসের বিষয়, আমরা মনে করি যে বৃদ্ধ অবস্থায় মুরব্বী হইলে তখন ইবাদত করব, তখন আমল করব। কিন্তু একটা জিনিস কি ভেবে দেখেছেন, বৃদ্ধ অবস্থায় মুরব্বী অবস্থায় আমল করার দ্বারা ওই আমলটা কতটুকু কবুল হয়? একজন বৃদ্ধ লোক সে আমল করে ঠিক আছে, কিন্তু বৃদ্ধ অবস্থায় সে আমল করা অবস্থায় সে নামাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে গেল কিনা তার তখন স্মরণ শক্তি থাকে না। সে কয়টা সেজদা দিল কি দিল না তার স্মরণ শক্তি থাকে না। সে সূরা কেরাত পড়লো কি পড়লো না তার এই স্মরণ শক্তি এত সহজে থাকে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে যুবকদের ইবাদত প্রিয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে যুবকদের ইবাদত প্রিয়। যুবকরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কবুল করে। যুবকরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হন এবং ফেরেশতাদেরকে বলতে থাকে, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা তো আমাকে দেখে নাই, আমাকে না দেখেও কিভাবে ইবাদত করতেছে এই যুবক বান্দারা। ফেরেশতারা বলে, আল্লাহ তারা আপনাকে দেখে নাই ঠিক, কিন্তু তারা তো তার একটা আশায় ইবাদত করতেছে। বলতেছে কি আশা? বলতেছে আল্লাহ তারা জান্নাত চায় এবং গুনাহ মাফ চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই সমস্ত বান্দাদের গুনাহ মাফ করে দিলাম এবং তাদের জান্নাতকে কবুল করে নিলাম। বলো সুবহানাল্লাহ।
তো আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরা কদরের লাইলাতুল কদর, তো আমি যে বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলতেছে, হে নবী, আপনি কি জানেন এই লাইলাতুল কদরের রাত্রিটা কি? তো এই লাইলাতুল কদরের রাত্রি এমন একটি রাত্রি, এই রাত্রির মধ্যে ইবাদতটা এমন দামি, যদি কেউ হজের মধ্যে গিয়ে লাগাতার তিরাশি বছর যদি একটা লম্বা সেজদা দেয়, লম্বা একটা সেজদা যদি তিরাশি বছর পরিমাণ দেয়, তারপরেও এই রাত্রির ইবাদতের সমতুল্য হবে না, হবে না, হবে না। ওই তিরাশি বছর ইবাদত করলে যেই সওয়াব, তিরাশি বছর সেজদা দিলে যেই সওয়াব, আপনার আমার আমল নামে আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল কদরে দান করবেন। তো এই লাইলাতুল কদরের রাত্রিটি এমন একটি ফজিলতপূর্ণ রাত, কিন্তু আফসোসের বিষয় পুরা রমজান মাস ভালোভাবে কোনো আমল করতেই পারলাম না, কোনোভাবে মসজিদে সময় দিতেই পারলাম না। এখন তো আখেরি শেষ দশক, শেষ দিনে তো এতটুকু করতে পারবো। এই শেষ সময়ে লাইলাতুল কদরের রাত্রি, যেহেতু আজকের রাত্রি বেজোড় রাত্রি সাতাশে রমজান, তো আজকের রাত্রিটা কি আমরা যদি ইচ্ছা করি পারবো না? আজকে আমরা যদি ইচ্ছা করি যুবক ভাইরা পারবো না? পারবো না? আজকের রাত্রিটা জাগরণ করে ইবাদতের সাথে কাটিয়ে দিতে পারবো না? আফসোসের বিষয়, আপনাদের মহল্লার মধ্যে এত এত মানুষ, এত এত লোক, কিন্তু আফসোস লাগে কত কম মুসল্লি আইকরাম মসজিদের মধ্যে উপস্থিত হয়। আপনারা অনেকেই মসজিদে আসেন না, কিন্তু কিয়ামতের ময়দানে এই মসজিদ তো জিজ্ঞাসা করবে, আপনাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তখন কি জবাব দিবেন? মসজিদ কান্না করতে থাকবে, আল্লাহ অমুক জায়গার মধ্যে একটা মসজিদ তারা বানাইছে কিন্তু আবাদ করে নাই, হক আদায় করে নাই। মসজিদ যখন এভাবে আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মসজিদের সুপারিশকে গ্রহণ করবে। এই জন্য আপনাদের পায়ে হাত রেখে বলি, জিন্দেগি শেষ হয়ে যাচ্ছে, হায়াতের মউতের কথা বলা যায় না, কখন মালাকুল মাউত হাজির হয়ে যাবে। দুনিয়ার জমিনে দেখতেছেন না, পিতার আগে ছেলে মৃত্যুবরণ করতেছে, নানার আগে নাতি মৃত্যুবরণ করতেছে, দেখতেছেন না? তো আপনি আমি কখনো গ্যারান্টি দিতে পারবো কখন যেন মালাকুল মাউত হাজির হয়ে যায়, কখন যেন মৃত্যুবরণ করে ফেলি। তো মৃত্যুবরণ করে ফেলার সাথে সাথে আপনি আমি যেন জান্নাত যেতে পারি, এটা করতে পারবো না।
এই জন্য আমরা সব সময় একটা আমল করব, সেটা হচ্ছে আমরা চলতে ফিরতে সর্বহালতে, যেহেতু আমরা মুমিন ব্যক্তি মুসলমান, চলতে ফিরতে সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবেন না? কালিমা পারেন না আপনারা? পারেন না আপনারা? আমার সাথে বলেন তো সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।